সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাউন্ন ধারায় বলা হয়েছে প্রতি প্রতিরোধমূলক প্রতিকার যেভাবে মঞ্জুর করা যায়। প্রশ্ন হচ্ছে কিভাবে প্রতিরোধমূলক প্রতিকার মঞ্জুর করা যায়। বাউন্ন ধারার বিধান মতে দুইভাবে প্রতিকারমূলক প্রতিকার মঞ্জুর করা যায়, অর্থাৎ স্থায়ী নিষেধাজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা। তো এই আসন্ন বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় এই ধারাটিও ইম্পর্টেন্ট, এখান থেকেও প্রশ্ন আসে সচরাচর। তো বাউন্ন এবং তেপ্পান্ন ধারা সংস্পর্শে প্রতি বছর প্রায়ই এমসিকিউ থাকে। যেমন তেপ্পান্ন ধারায় বলা হয়েছে অস্থায়ী নিষেধাজ্ঞা, অর্থাৎ মামলা চলমান অবস্থায় মামলার বিষয়বস্তু যাতে বিনষ্ট, ধ্বংস, হস্তান্তরিত হতে না পারে তার জন্য একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আদালত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বা মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যে নিষেধাজ্ঞা দেওয়া হয় তাকে অস্থায়ী নিষেধাজ্ঞা বলা হয়। অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়ানি কার্যবিধি উনচল্লিশ আদেশ এর এক ও দুই বিধি দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো এখানে যে সমস্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ রয়েছে, যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত ধারায় অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? খ অ্যান্সার তেপ্পান্ন ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত ধারায় স্থায়ী নিষেধাজ্ঞার সংজ্ঞা দেওয়া হয়েছে? অ্যান্সার হচ্ছে খ তেপ্পান্ন ধারায়। তো এমনি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।